বাঁকুড়া জেলা খাদি মেলা চলে এসেছি। এই যে দেখুন, বাঁকুড়া জেলা খাদি মেলা গেট করেছে, কি সুন্দর দেখুন। তাহলে আপনারা সবাই চলে আসুন Khadi Mela Bankura জেলা। দেখছেন তো কি সুন্দর বসেছে, অডিটোরিয়াম প্রাঙ্গণ, কলেজ মোড়। চলে আসুন আপনারা সবাই খাদি মেলা দেখতে। দুপুর 1টা থেকে শুরু হচ্ছে, রাত্রি 9টা অবধি চলছে। 4 February থেকে 15 February অবধি মেলা চলবে। তাই আপনারা সবাই মিলে চলে আসুন খাদি মেলা দেখতে। আর প্রচুর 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 শেয়ার করুন, আর প্রচুর সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর কমেন্ট করে জানান খাদি মেলা কেমন লাগছে। ব্যাগগুলো দেখুন, আপনাদেরকে অনেক কিছু খাদি মেলাতে আজকে আমি দেখাবো। শাড়ি দেখাবো, এই যে শাড়ি দেখাচ্ছি, কুর্তি দেখাচ্ছি, তারপর কুঞ্চি বোস দেখাচ্ছি, কুরুশের কাজ, এগুলো উল দিয়ে বুনেছে কুরুশের কাজগুলো। এই যে হার গলার, জুয়েলারি, কাঠের আসবাব আছে দেখুন এখানে, খুব সুন্দর সুন্দর কাঠের বানানো কাজ। আর এখানে স্টেজ করা হয়েছে, মঞ্চ বানানো হয়েছে, চেয়ার পাতা আছে অনেক, সবাই এসে চেয়ারে বসবে, গান নাচ প্রোগ্রাম হবে একটু পরেই। এই যে দেখুন শাড়িগুলো, গামছা, গামছা দেখুন, একটা গামছার দাম 40 টাকা, 50 টাকা দাম শাড়িগুলো। তারপরে হারগুলো দেখুন, অনেক রকমের বিভিন্ন রকমের হার আছে, সুতোর কাজের হার আছে, জাং জুয়েলারি আছে, অক্সিডোর জুয়েলারি আছে। তাহলে দেখুন, আর এই যে জেন্টস কটনের, একদম পিওর কটন খাদি, খাদি ছিটের পোশাক জেন্টসদের, লেডিসদের সবার জন্য, একদম পিওর খাদি ছিটের পোশাক আছে। গরমে পরে খুব আরাম পাবেন। এই তো গরম আসছে, গরমকালে পরে প্রচুর আরাম পাবেন, একদম খাদি ছিটের পোশাকগুলো। এগুলো গলার হার আছে এগুলো। এই যে দেখুন, দাম আছে, বিভিন্ন রকমের দাম আছে, 40 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, বিভিন্ন দাম আছে।
এই যে দেখুন, প্রত্যেকটা জিনিস খাদি ছিটের, একদম কটন। আর এই যে শাড়িগুলো দেখুন, শাড়ির কালেকশানগুলো দেখুন কি সুন্দর। শাড়ির কালেকশানগুলো একদম চোখে লাগার মতন, দেখুন খুব সুন্দর দেখতে, চোখে লেগে যাবে একদম আপনাদের চোখে দেখার মতো শাড়ি, নানা রকমের পোশাক। এই যে দেখুন গলার হারগুলো দেখুন কি দারুণ দেখতে, দেখছেন তো, খুব সুন্দর দেখতে কালেকশানগুলো। হাতের চুড়ি আছে, বালা আছে, সরু চুড়ি আছে এবং চওড়া বালা আছে। আর এই যে দেখুন কালেকশানগুলো, কুর্তি, ওয়ান পিস, লেগিংস, নানা রকমের আছে পোশাক, চুড়িদার, খাদি ছিটের। যতগুলো পোশাক দেখাচ্ছি সব খাদি ছিটের, গরমে পরে যেগুলো আপনারা সবাই আরাম পাবেন সেইগুলো। খাদি মেলা বসেছে, খাদি মেলা বাঁকুড়া জেলা, দেখছেন তো কি সুন্দর বসেছে মেলা। তাই আপনারা মিস করবেন না, চলে আসুন খাদি মেলা। খাদি মেলা এসে উপভোগ করুন। তারপর খাদি মেলাতে কফি আছে। এই যে দেখুন ব্যাগ, ব্যাগের কালেকশানগুলো দেখুন খুব সুন্দর সুন্দর আছে, আপনাদের দেখলে নিতে ইচ্ছে করবে, দেখছেন তো। এই যে দেখুন কি সুন্দর সুন্দর আছে, একবার দেখুন। প্রত্যেকটা জিনিস একদম মনের মতো পেয়ে যাবেন, এমন সুন্দর সুন্দর জিনিস। আর এগুলো সাবান নিজেদের হাতে বানিয়েছে এই সাবানগুলো, কোনো কেমিক্যাল নেই। এই সাবানগুলো 20 টাকা 40 টাকা দামে বিক্রি হচ্ছে, নিজেদের হাতে বানিয়েছে, তাই এই সাবানগুলো আপনারা নিতে পারেন। আর এই যে দেখুন ব্লাউজের কালেকশান আছে এখানে, এদিকে দেখছেন। তারপর এই যে দেখুন, তারপর মানুষ এসেছে, সেগুলো দেখুন, ভিড় হয়েছে, অনেক মানুষ খাদি মেলা দেখতে এসেছে, অনেক মানুষ এখন খাদি মেলা দেখছে, সেগুলোও দেখুন প্রচুর ভিড় হয়েছে, সবাই এসেছে খাদি মেলা দেখতে, দেখছেন তো, অনেক মানুষ এসেছে খাদি মেলা দেখছে। আপনারাও সবাই আসুন, খাদি মেলা দেখুন, আপনারা সবাই এসে খাদি মেলা দেখুন। এই যে দেখুন অডিটোরিয়াম প্রাঙ্গণ, আপনাদেরকে আমি সব ঠিকানা বলে দিয়েছি আর দামগুলো বলে দিলাম, কালেকশন যেগুলো আছে। আর ব্লাউজ আছে 180 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, আবার 500 টাকা। ব্লাউজের কালেকশানগুলো এরকম আছে। তারপর এই যে দেখুন হারগুলো, গলার হারগুলো কি দারুণ বলুন তো দেখতে, খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? দারুণ দেখতে, দেখুন, দেখলে আপনাদের তো নিতে ইচ্ছে করবেই বলুন, এমন সুন্দর জিনিস নিতে তো ইচ্ছে করবেই। কি সুন্দর সুন্দর জিনিসগুলো খাদি মেলাতে পাওয়া যাচ্ছে। এই যে কাঠের আসবাবগুলো আছে এদিকে আবার। দেখুন কি সুন্দর বসেছে খাদি মেলাতে। তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খাদি মেলাতে তাই চলে এসেছি, খাদি মেলা শুরু হয়ে গেছে, চলছে এখন খাদি মেলা। তাই আপনারা খাদি মেলা চলাকালীন চলে আসুন খাদি মেলা দেখতে, আপনাদের খুব ভালো লাগবে খাদি মেলাতে এলে। দেখছেন তো কি সুন্দর খাদি মেলা, দেখুন কি বন্ধুরা, খুব ভালো লাগছে আপনাদের, বুঝতেই পারছি আপনাদের খুব ভালো লাগছে। এই যে দেখুন খাদি মেলা চলছে, দেখছেন তো কত মানুষ এসেছে খাদি মেলাতে, খাদি মেলা দেখছে সবাই। দেখুন এই যে দেখুন নানা রকমের খাদি ছিটের প্যান্ট আছে, জামা আছে, নানা রকমের পোশাক, পোশাকের বাহার খুব সুন্দর সুন্দর আছে। তাই আপনারা আসুন, দেখুন খাদি মেলা, উপভোগ করুন খাদি মেলা। 15 February অবধি চলবে খাদি মেলা। এই যে দেখুন কালেকশানগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, দেখুন প্রত্যেকটা কালেকশান দেখুন। এই যে দেখুন, দেখছেন তো কি সুন্দর সুন্দর। অর্নামেন্টসগুলো দেখুন কি দারুণ দেখতে, দেখছেন তো? স্টেজ করেছে এখানে, এই স্টেজে প্রোগ্রাম একটু পরেই চলবে, নাচ গান। এই স্টেজে মঞ্চ করেছে কি সুন্দর বলুন তো, মঞ্চটা দেখতে দেখুন কি সুন্দর বানিয়েছে। চেয়ার পাতা আছে প্রচুর, আপনারা এসে চেয়ারে বসবেন, তারপর উপভোগ করবেন, গান হবে, নাচ হবে, দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। তাই চলে আসুন খাদি মেলাতে। এই যে অডিটোরিয়াম দেখাচ্ছি, অডিটোরিয়াম দেখুন কি দারুণ বলুন খাদি মেলা।
খাদি মেলা বাঁকুড়া জেলা। তাহলে আপনারা আসছেন খাদি মেলা দেখতে। দেখছেন তো খাদি মেলা কি সুন্দর, আর কত মানুষের ভিড় সেটাও দেখছেন। প্রচুর মানুষ এসেছে দেখছেন। তাই চলে আসুন, আর দেরি না করে খাদি মেলাতে আসুন। কেমন আছেন সবাই? তারপর ভালো আছেন তো? নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন সবাই। শুভেচ্ছা নেবেন, খাদি মেলার শুভেচ্ছা নেবেন এবং শীতের শুভেচ্ছা নেবেন। ফেব্রুয়ারি মাসের শুভেচ্ছা, ঠান্ডার, শীতের। মঞ্চটা দেখুন একবার, কি দারুণ বানিয়েছে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন তো আপনারা ভিডিওতে দেখছেন, কাছে আসুন, মেলার কাছে আসুন, খাদি মেলার কাছে এসে মেলা দেখুন। আর যারা সবাই বাড়ি থেকে বেরোতে পারছেন না, কেউ কেউ শারীরিক অসুস্থতার কারণে হয়তো পায়ে ব্যথা নিয়ে বেরোতে পারছেন না, ভিডিও থেকে দেখুন আপনারা। এই যে মধুগুলো দেখুন, মধুগুলো বিক্রি হচ্ছে খাদি মেলাতে। বলছে খাঁটি মধু একদম পাওয়া যাচ্ছে, মধু, খাঁটি মধু খাদি মেলাতে। কি কি পাওয়া যাচ্ছে? নলেন গুড় পাওয়া যাচ্ছে, জানেন তো, টিউব করে নলেন গুড় পর্যন্ত পাওয়া যাচ্ছে। চাল আছে, ভাতের চাল, বিভিন্ন রকমের ভাতের চাল পাওয়া যাচ্ছে, আনারদানা পাওয়া যাচ্ছে। তাহলে কি কি সব পাওয়া যাচ্ছে মেলাতে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি এবং বলে দিচ্ছি, বলে দিয়েছি আমি কি কি পাওয়া যাচ্ছে। আর এই যে দেখুন কি সুন্দর হাতে করে নিজে বানাচ্ছে, দেখুন কাপটা, এই যে কাপটাই মহিলা, ভদ্রমহিলা বানাচ্ছেন, দেখুন কি দারুণ, হাতে নিজেই নকশা করে বানাচ্ছেন, কি দারুণ দেখতে লাগছে। তাহলে দেখছেন তো, নানা রকমের জিনিস আপনারা খাদি মেলাতে পেয়ে যাবেন। তাই প্রচুর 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 আমাকে শেয়ার করুন আপনারা। আর এই যে দেখুন পিঠে আছে, এই পিঠেগুলো 25 টাকা দাম, ভেতরে সাদা রঙের নারকোল পুর আছে, খেতে খুব ভালো, জানেন তো, 25 টাকা দাম। আপনারা পিঠে খেতে পারেন এসে। আর বেশি মিষ্টি পিঠেও আছে, এটা নোনতা পিঠে। আর মুগ ডালের একটা পিঠে আছে, মুগ পিঠে, ওটাও নোনতা পিঠে। এইভাবে মেলাতে আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা বাড়ি থেকে বেরোতে পারছেন না শারীরিক অসুস্থতার কারণে, তারা দেখুন আমার ভিডিওতে দেখুন। আর যারা আসবেন মেলাতে চলে আসুন, এসে মেলার প্রাঙ্গণে আসুন, মেলাতে প্রবেশ করুন, মেলা দেখুন।
খাদি মেলা দেখুন, আগের বছর বসেছিল একবার, এক বছর পর এখন বসেছে খাদি মেলা। তাহলে আপনারা কিন্তু আসছেন খাদি মেলাতে, খাদি মেলা দেখতে আসছেন, এলে আপনাদের খুব ভালো লাগবে। কফি বিক্রি করছে বললাম, 20 টাকা দাম। কফিটা শুনছি খুব ভালো কফি। এই যে দেখুন মানুষের ভিড় দেখুন, খাদি মেলাতে মানুষের ভিড় দেখুন। আর এই যে কালেকশানগুলো তো দেখাচ্ছি, বালা, তারপরে চুড়ি, নকশা করা, কি সুন্দর ডিজাইনগুলো খুব ভালো ভালো আছে, তাই না? আপনাদের তো ভালো লাগবে। আর এই যে দেখুন এখানে চা বিক্রি করছে, কফি চা বিক্রি করছে দেখুন। এই যে দেখুন জামাটা দেখুন কি দারুণ দেখতে, কটনের, পিওর কটন, একদম পিওর কটনের পোশাক আপনারা এখানে পেয়ে যাবেন, একদম কটনের, যেগুলো পরে আপনারা গরমে আরাম পাবেন, গরমে পরতে পারবেন আপনারা। এগুলো জুতো, এগুলো দেখুন 150 টাকা 250 টাকা করে দাম জুতোগুলো। দেখছেন তো? তাহলে নানা রকমের আইটেম আপনাদেরকে কালেকশন দেখাচ্ছি, নানা রকমের, প্রত্যেকটা জিনিস ভালো লাগবে। তাহলে খাদি মেলাতে আসছেন আপনারা। এই যে দেখুন, এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন বেগুনি কালারের, এটা 3500 টাকা দাম। তাহলে সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। খাদি মেলা কেমন লাগছে তাহলে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই। আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে, নতুন নতুন ভিডিও নিয়ে এসে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন কেমন লাগছে ব্লগটা বলবেন তারপর। আর এই যে দেখুন একটা ছোট্ট বাচ্চা গামলার ভেতরে কি সুন্দর বসে আছে, মোবাইল দেখছে, দেখতে কি কি ভালো লাগছে দেখুন, মিষ্টি লাগছে দেখতে বাচ্চাটাকে।